সারাদেশে বাড়তে থাকা অপরাধ, ধর্ষণ, চুরি ও ডাকাতির অভিযোগে ব্রাহ্মণবাড়িয়ায় শিক্ষার্থীদের মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল এগারোটায় ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের সামনে শিক্ষার্থীরা জড়ো হতে শুরু করেন। এরপর মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে সমাপ্ত হয়। মানববন্ধনের শেষে বক্তারা তাদের বক্তব্যে বলেন, দেশে ধর্ষণ, ছিনতাই, চুরি ও ডাকাতির অপরাধ বেড়ে যাচ্ছে, প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না। বক্তাদের মধ্যে তাসিন আরাফাত তন্ময় বলেন, আমাদের বোনদের ইজ্জত হানি হচ্ছে, প্রশাসন যদি কঠোর পদক্ষেপ না নেয় তবে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাহিরে চলে যাবে। মাশরেকি তকি ও আহমদুল্লাহ খান জুবায়ও প্রশাসনের ব্যর্থতা উল্লেখ করেন। সুলতান নাইম উদ্দিনও আইনশৃঙ্খলা নিশ্চিত করতে প্রশাসনের দায়িত্ব জোরালোভাবে নিতে বলেন। এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিলের মাধ্যমে শিক্ষার্থী ও সচেতন নাগরিকরা রাষ্ট্রের উপর একটি স্পষ্ট বার্তা প্রদান করেছেন। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি দেলোয়ার হোসেন মাহাদির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Mission ninety.
একটা একটা ধর্ষক ধর, মুক্তর বাংলায়, আবু সাইদের বাংলায়, আমার সোনার বাংলায়, আবু সাইদের বাংলায়, মুক্তের বাংলায়, আমার সোনার বাংলায়, একটা একটা ধর্ষক ধর, একটা একটা ধর্ষক ধর।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।